আহা, শীতের সকালের আবহাওয়া, গ্রামের ধানক্ষেত কুয়াশায় ভর্তি, কি মনোরম দেখতে! গ্রামটা কয়েক বছরে কতটা পরিবর্তন হয়ে গেছে, অনেক কিছু চিনতেই পারছি না। বেশিরভাগ মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি হয়েছে।
এ, বিমল কই রে বিমল? আমি রে অরুণ, চায়ের দোকানের দিকে দেখ।
আরে অরুণ, কেমন আছিস? বাড়ির সবাই কেমন আছেন?
আমি তো ভালোই আছি, তা তুই কেমন আছিস বল? বহু বছর পর গ্রামে ফিরলি।
মোটামুটি আছি রে। সারাক্ষণ হাসপাতালে রোগীদের সাথে কেমন আর থাকবো বল।
এটা আমারই চায়ের দোকান রে, এই ব্যবসাটা শুরু করেছি, তুইও বসে চা খেয়ে যাবি।
না রে, এখন বসলে হবে না, বাড়ি যাই, গিয়ে মুখে হাতে জল দিয়ে তাজা হই। সারা রাত গাড়িতে এসেছি, এখন আর ভালো লাগছে না।
আচ্ছা তাহলে যা, বিকেলে আমার দোকানে চলে আসিস কেমন? তখন রিতেশও থাকে, সবাই মিলে এখানেই আড্ডা দিই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে আসব। নকুল, এভাবে চললে আমরা খেয়ে পড়ে বাঁচবো কিভাবে? শীত পড়ে গেল, এখনো কেউ পিকনিক করতে এলো না। আগে একটা সময় ছিল, শীতকালে পিকনিক মানেই মাঝ নদীর দ্বীপ, কিন্তু এখন আর কেউ আসে না।
এটা তো তোমার নিজের দোষই হয়েছে। আমি বলেছিলাম অত লোভ করো না, আমাদের এখানে ভাড়া অনেক বেশি নিয়ে না, ওই জন্যই হয়তো মানুষ আর আসছে না।
এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। তাহলে ভাড়া কমিয়ে দিলে আবার লোকজন আসবে বলছিস?
আসবে না মানে, আসতে বাধ্য। এত ভালো একটা জায়গা কম টাকায় হলে সকলে আসবে।
ঠিক আছে, আমি আজকে থেকে এখানে ভাড়া কমিয়ে দিলাম। আগে ভাড়া নিতাম এক হাজার টাকা, এখন নেব পাঁচশো টাকা।
তুমি কমিয়ে দিয়েছো বললেই তো হবে না, সেটা তো মানুষজনকে জানতে হবে।
হ্যাঁ, সেটাও তো ঠিক। সকলের কাছে এই খবরটা কি করে পৌঁছানো যাবে?
তুমি কি শুধু টাকাটাই বোঝো নাকি? মাথায় কি আছে তোমার গোবর পোড়া? একটা পোস্টার ছাপিয়ে তাতে সমস্ত কিছু লিখে গ্রামে গ্রামে আমি লাগিয়ে দিয়ে আসবো এখন, তাহলে সকলে জেনে যাবে।
হ্যাঁ, এই বুদ্ধিটা খুবই ভালো, আমার মাথায় আসেনি তো।
সব সময় উল্টোপাল্টা চিন্তা করলে এসব চিন্তা ভাবনা কখনই মাথায় আসবে না। ঠিক আছে, আমি কাজটা করে দেব।
উপকার হলো রে ভাই, আমার উপকার হলো। মা, দরজা খোলো, দেখো কে এসেছে।
আরে বাবা, তুই হঠাৎ করে চলে এলি? আমি খুবই আনন্দিত হয়েছি।
এই দেখো মা, আমি তোমার জন্য কত শাড়ি এনেছি।
বাবা, আমার ছেলেটা কত রোগা হয়ে গেছে, ঠিকঠাক খাস না নাকি? এখন আমার কাছে কিছুদিন থাকিস, ভালোভাবে খাবি। শুকিয়ে গেছে গো ছেলেটা। আয়, তুই ভেতরে আয়।
জি, ভেতরে চলো। সারা রাত গাড়িতে এসেছি, ভালো লাগছে না, একটু ঘুমাবো।
না না, তুই একটুখানি বস, আমি তোর জন্যে গরম গরম কচুরি বানিয়ে দিচ্ছি, খেয়ে তারপর ঘুমাস।
মা, তুমি কচুরি করবে? সত্যি বলছো?
হ্যাঁ রে, তোর জন্য গরম গরম কচুরি বানিয়ে দেব।
সত্যি, কত বছর আমি তোমার হাতের গরম গরম কচুরি খাইনি, কত ভালো লাগে খেতে। আচ্ছা, তুমি তাহলে গরম গরম কচুরি তৈরি করো কেমন? আমি পুকুর থেকে কটা ডুব গেলে এক্ষুনি চলে আসছি।
আচ্ছা, তাহলে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমাস, অনেক ধকল গেছে।
হ্যাঁ মা, এই জন্যই শরীরটা খুব ক্লান্ত লাগছে, একদম ভালো লাগছে না।
আমি হাত চালিয়ে তাড়াতাড়ি কচুরি ভেজে দিচ্ছি। আমার কচুরি ভাজতে ভাজতে তোর স্নান হয়ে যাবে, তুই যা চটপট। তুমি এসে গেছো? বসো, আমি পানি নিয়ে আসছি।
আরে না না, ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি। তোমার কাজের খুব চাপ আমি দেখতে পেয়েছি।
তুমি যে আমায় এত ভালো করে বোঝো, এটাই আমার খুব ভালো লাগে।
তোমাকে তো আমি ভালোবেসে বিয়ে করেছি, আমি না বুঝলে আর কে বুঝবে তোমাকে?
বলছি শোনো না।
হ্যাঁ বলো না, কি বলবে, আমি শুনছি।
এখন তো কাজের চাপ, কিছুদিন পর চাপ কমলে কোথাও ঘুরে আসবে আমায় নিয়ে। এই শীতকালেই তো একবার ঘুরতে যাই, আনন্দ হয়।
আচ্ছা আচ্ছা, আমি ভেবে দেখছি, তুমি এখন কাজগুলো করে নাও। যেতে তো আমারও ইচ্ছে করে গিন্নি, সব সময় তো আর সম্ভব হয় না। ঠিক আছে, আমি ভেবে দেখছি।
বিছানায় তোমার গামছা রাখা আছে, যাও পুকুরে গিয়ে স্নান করে এসো। আমি কাজ শেষ করে খেতে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্নানটা করিয়ে আসি। এই শীতকালে স্নান করতে বড় কষ্ট, ঠান্ডা পানিতে স্নান করা, উফ কি যন্ত্রণাদায়ক।
তা বলে কি স্নান করবে না নাকি? যাও যাও, চটপট স্নান করে এসো।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি, আর বলতে হবে না। উফ, ওরে বাবারে, এ পুকুরের পানি কি ঠান্ডা! এত ঠান্ডা পানিতে স্নান করছি, আবার শরীর খারাপ না করলে হয়। অনেক বছর তো করা নাই। যা হোক, আগের থেকে পুকুরটা অনেকটাই পরিষ্কার হয়েছে।
আরে ডাক্তারবাবু যে, কবে আসা হলো গ্রামে? কেমন আছেন বলুন? তোর এই মশকরা করবার স্বভাবটা এখনো গেল না। আমি ডাক্তার রোগীদের কাছে, তোদের কাছে তো শুধুমাত্র একজন বন্ধু। কবে এলি রে? এই তো সকালেই ফিরেছি। অনেক বছর পর গ্রামে এলাম, বেশ ভালো লাগছে। গ্রামের মাটি, গ্রামের বাতাস আবারও অনুভব করতে পারছি আমি। বাপরে বাপ, পানিটা কি ঠান্ডা রে! শীতকাল এলেই আমার একটা ভয়, আবার স্নান করতে হবে। আমি একজন ডাক্তার হয়ে নয়, তোর বন্ধু হয়ে বলছি, যত ঠান্ডাই পড়ুক না কেন রোজের স্নান করবি, শরীরটা সুস্থ থাকবে, শরীরের ক্ষতিকারক জীবাণুগুলো মারা যাবে, অবশেষে তোরই লাভ হবে। আচ্ছা ঠিক আছে, স্নান করব। তুই তাহলে এখন খুব বড় ডাক্তার, হ্যাঁ? অনেক নাম শুনেছি তোর। কিছুদিন আগের কথা, সংবাদপত্রে তোর কথাও লিখেছিল। আমি যা হয়েছি এই গ্রামবাসীর ভালোবাসায় হয়েছি। সকল গ্রামবাসীরা আমাকে খুব সাহায্য করেছে, আর আজকে আমি পূর্ণতা পেয়েছি। হ্যাঁ, সকল গ্রামবাসী তোকে অর্থ সাহায্য করেছিল। ওই জন্যই আমি যখনই গ্রামে আসি গ্রামবাসীদের বিনামূল্যে চিকিৎসা করি। আচ্ছা তুই স্নান করে নে, হ্যাঁ, আমি বাড়ি যাই। এইভাবে দাঁড়িয়ে থাকলে শরীর খারাপ করে যাবে। আচ্ছা তাহলে তুই যা, বিকেলে অরুণের চায়ের দোকানে চলে যাস, হ্যাঁ, ওখানেই আমরা সবাই থাকি। হ্যাঁ, অরুণ আমাকে বলেছে, ওর সাথে কথাবার্তা হয়ে গেছে। নকুল, তোর বুদ্ধিটা ঠিকঠাক কাজ করবে তোরে?
আরে চেষ্টা করে দেখতে দোষ কি? এমনিতেও তো আগেরবার শীতকাল একবারে হাত ফাঁকা ছিল, যদি এবারে তবু কিছু রোজগার হয়।
দেখা যাক, হলে তো খুবই ভালো। পকেটের অবস্থা যে চোখে দেখা যাচ্ছে না, তার উপর তোকে আবার খাওয়াতে হচ্ছে।
সেটা তো আমি তোমার টাকায় খাচ্ছি না, আমি আমার নিজের টাকায় খাচ্ছি। মাঝ নদীর দ্বীপে তোমার বাড়ি দেখাশোনা করছি, আগের বছর থেকে একটা টাকাও আমার হাতে দাওনি, খাওয়াতে তো হবেই।
হ্যাঁ, হাতি কাদায় পড়লে চামচিকেতেও লাথি মারে, প্রবাদটা আছে না? এখন আমার ঠিক সেই অবস্থা। এই পোস্টারগুলো তৈরি করতে আবার আমার থেকে খরচ হয়ে গেল। এই খরচের টাকাও যদি না ওঠে তখন কি হবে? তখন তো দ্বীপের ওই বাড়িটা বিক্রি করে দিতে হবে।
আরে তুমি কেন এত চিন্তা করছো? এই বছরটা ধৈর্য ধরে দেখো, ধৈর্য হলো সবথেকে বড় অস্ত্র।
হ্যাঁ, মুখে বুলি তো বেশ ভালোই দিচ্ছিস। আমার জায়গায় থাকলে বুঝতে পারতিস কতটা চাপ আমার উপর।
কোথায় গেল ছেলেটা? অনেকক্ষণ আগেই তো বেরিয়েছে। ওর জন্য গরম গরম কচুরি ভাজলাম, এবার তো ঠান্ডা হয়ে যাবে।
এই তো মা, আমার কথা ভাবছো আর আমিও চলে এসেছি। খিদেতে পেটে ছুঁচোয় ডন দিচ্ছে। এই তো খাবার একদম থালায় সাজানোই আছে, চটপট খেতে বসে যাই।
খেয়ে দেখ রান্না কেমন হয়েছে। বহু বছর পর তো মায়ের হাতের রান্না খাচ্ছিস।
আহা, এ কি স্বাদ! এই স্বাদের ভাগ হবে না।
বাবা, তোর ভালো লেগেছে?
হ্যাঁ গো মা, আমার খুবই ভালো লেগেছে। শহরে তো রোজের হসপিটালের ক্যান্টিনে খেয়ে নিতাম।
রোজ বাইরের খাবার খেয়ে খেয়ে শরীরের বারোটা বাজিয়ে ফেলেছিস। সকলের খেয়াল রাখছিস ডাক্তার হয়ে, আর নিজের খেয়াল রাখছিস না তুই।
এত কাজকর্ম করতে করতে আর সময় হয় না রান্না করবার। এত কাজ করতে করতে, রোগীদের চিকিৎসা করতে করতে সময় চলে যায়।
এখন তো আমার কাছে আছিস কিছুদিন, এই কিছুদিনে ভালো মন্দ পুষ্টিকর জিনিস রান্না করে খাওয়াবো। চলে গেলে আবার কবে এখন ফিরবি?
আমি খুব তাড়াতাড়ি আসবো তোমার কাছে। আমার খাওয়া হয়ে গেছে, আমি উঠছি। হ্যাঁ, এবার আমি একটু ঘুমাবো।
আচ্ছা, তুই ঘুমিয়ে পড়, আমি সমস্ত কাজকর্মগুলো করি।
মা, আমি শুলাম। হ্যাঁ, তুমি আমাকে বিকেলে ডেকে দিও। কিরে অরুণ, আমাদের গ্রামের ডাক্তারবাবু এখন আসেননি?
ডাক্তারবাবু বলতে বিমলের কথা বলছিস?
হ্যাঁ রে, বুঝতে পারছিস না নাকি?
হ্যাঁ, তুই যদি ওরকম ভাবে বলিস তাহলে কি বুঝতে পারি? না না, এখনো তো এসে পৌঁছায়নি।
আমি যে বলে দিলাম তাড়াতাড়ি চলে আসবি বিকেলে।
চলে আসবে রে, চিন্তা করিস কেন? ওই দেখ, দোকানের পাশে একটা পোস্টার মারা আছে, পড়ে দেখ তো।
সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে, মায়া নদীর বদ্বীপের বাড়ির ভাড়া হাজার টাকা থেকে কমিয়ে পাঁচশো টাকা করা হলো। আপনারা আসুন এবং মনোরম দৃশ্য দেখে যান। আচ্ছা।
পড়ে কি বুঝলি?
কি আবার বুঝবো, হাজার টাকা থেকে ভাড়া পাঁচশো টাকা করা হয়েছে, ভাড়া কমে গেছে এটাই।
আরে তুই কিছু বুঝিস না, ভাড়া কমে গেছে, এখন শীতকাল চলছে, মানে নদীর মাঝে পিকনিক করতে হবে, বুঝলি?
আরে সাবাস, ভালো কথা বলেছিস তো। পিকনিক মানেই তো আনন্দ। আবার এখন আমাদের সাথে পুরনো বন্ধু বিমলও আছে।
হ্যাঁ, কিছুদিনের মধ্যেই পিকনিকটা করে ফেলতে হবে, বিমল তো আবার শহরে চলে যাবে।
বিমল কোথায় গেল বলতো? ও এলে আলোচনাটা বেশ ভালোভাবে করা যেত।
সারা রাত গাড়িতে জেগে জেগে এসেছে, মনে হচ্ছে সে ঘুমাচ্ছে এখন। আরে আজকে না এলে কালকেও আলোচনা করব, ও তো এখন পনেরো দিন আছে।
তোর মাথা আমার মন্টু। আগেরবার যখন এসেছিল তখন বলেছিল এক মাস থাকবে, কিন্তু এক সপ্তাহ পর একটা চিঠি এলো ঘরে, তারপর চলে গেল। ওই জন্যই বলছি।
বিমল, বাবা বিমল, উঠে পড়, বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল।
আরে পাঁচটা বেজে গেছে, বাইরে তো সন্ধ্যা নামছে। তুমি আমাকে আগে ডাকোনি কেন?
আমি তোকে সেই কখন থেকে ডাকছি, তুই তো ঘুমিয়ে কাদা, তাহলে আর উঠবে কি করে?
আজকে মা একটু বেরুচ্ছি, রাতে ফিরে আসবো।
আচ্ছা, এই চাদরটা নিয়ে যা, বাইরে ভালো ঠান্ডা আছে।
ইস, অরুণ আর রিতেশ আমার জন্য অপেক্ষা করবে, অনেকটা দেরি হয়ে গেল, তাড়াতাড়ি পা চালাই।
এই তোর কথাই ভাবা হচ্ছিল, কোথায় গেলি, আসছিস না কেন?
আহ অরুণ, এক কাপ চা খাওয়াবি ভাই? বিকেলবেলায় চাটা না হলে আমার ঠিক পোষায় না।
হ্যাঁ, খাওয়াবো না কেন, তুই এমন করে কথা বলিস না।
বলছিলাম কি, আমরা পিকনিক করতে যাব ঠিক করেছি, তুইও যাবি আমাদের সাথে? খুব আনন্দ করব সকলে মিলে, যেমনটা ছোটবেলায় করতাম। হ্যাঁ, পিকনিক কর, আমি রাজি আছি, কিন্তু পিকনিকটা কোথায় হবে? পিকনিক হবে নদীর মাঝখানে। মায়া নদীর মাঝে একটা বৃহৎ দ্বীপ আছে, সেখানে ঘরবাড়িও আছে, ভাড়া দিয়ে দিলি ওখান থেকে রান্না করবার সামগ্রী দিয়ে দেবে, ওইদিকেই যাব।
এই নে ধর তোর চা। রাজি আছিস বিমল?
আহ, বিধাতার কৃপায় এখন টাকা পয়সার কোনো অভাব নেই। এবারে পিকনিকটায় পুরো খরচ আমি করব, তোরা শুধু ওখানে সবকিছু কাজকর্ম আর ব্যবস্থাগুলো করে রাখিস, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই চল, রাত হলো, আমি উঠলাম রে, তোরাও বাড়ি যা।
গিন্নি, তুমি এখনো কাজ করছো? এখনো কাজ শেষ হয়নি?
হাতেরটা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। কাজের চাপ এক্কেবারে শেষ করে দিলাম একদিনে।
তুমি এত খাটাখাটনি করো বলেই আমাদের সংসার এত ভালোভাবে চলে যায়। এইভাবেই যেন আমাদের সারা জীবনটা কেটে যায়।
বিধাতার কৃপা থাকলে সব হবে। তুমি আমি তো তার হাতের খেলনা মাত্র।
এই তুমি বলছিলে না কাজের চাপ কমলে কোথাও ঘুরতে যাবে? আমরা ঠিক করেছি এই শীতে পিকনিক করব মায়া নদীর দ্বীপের উপর।
হ্যাঁ, সেটাও চলবে। আমি একটু আনন্দ চাইছি জীবনে, আমোদ হাসি ঠাট্টা সবকিছুই তো প্রয়োজন আছে।
এবারে এসব করবার আগে একবারও ভাবতে হবে না, কারণ পিকনিকের পুরো খরচ বিমল করবে।
না না, এটা তো ঠিক নয়। কত টাকা দাদা একা খরচা করবে? তোমরাও কিছু কিছু করে টাকা দেবে।
আরে গিন্নি, তুমি চিন্তা করো না, আমরা বিমলকে কেউ জোর করিনি, ও নিজে থেকেই বলল।
আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু দাদা যেমন টাকা দিচ্ছে, ওনাকে অত খাটাখাটনি করাবে না।
গিন্নি, আমরা সবকিছু ঠিকঠাক করে নেব, তোমায় এত চিন্তা করতে হবে না, তুমি শুধু রান্নার কাজে হাত লাগিও।
হ্যাঁ, সে তো করবই, খুব আনন্দ হবে সেই দিন।
গিন্নি, তোমার কাজ তো শেষ হয়ে গেছে, এসো ঘুমিয়ে পড়ি, অনেক রাত হলো।
এই রিতেশ কোথায় গেল বলতো? ওর জন্য তো দেরি হয়ে যাচ্ছে।
চলে আসবে এক্ষুনি, কোনো কাজ করছে মনে হয়।
সব কিছুতেই ওর দেরি, ভালো লাগে না আর। এত দেরি করলে হয়? ওখানে গিয়ে তো সবকিছুর ব্যবস্থা করতে হবে।
অরুণ, তুই চুপ কর। ওই তো, ওই দেখ, রিতেশ আর বৌদি চলে এসেছে।
আমি চলে এসেছি, চল সবাই।
এমনভাবে বলছিস যেন রাজকার্য করে এলি। চল তাড়াতাড়ি গিয়ে সবকিছু প্রস্তুত করতে হবে।
হারা কাকু, একটু তাড়াতাড়ি চলো, দ্বীপে পৌঁছে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে।
তা বাবুরা, পিকনিক করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ কাকু, আজকে আমাদের পিকনিক আছে। আমাদের পিকনিকে তুমিও অংশগ্রহণ করছো, কোনো টাকা লাগবে না।
আরে না না, আমি আবার কেন?
না কাকু, তোমাকেও থাকতে হবে, তাহলে আমি অনেক খুশি হব।
এই তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটাই হলো সেই দ্বীপ। এই তোমরা সকলে আনন্দ করো, আমিও খাবার সময় চলে আসব।
কাকু, তোমার কত টাকা হয়েছে?
তোমায় টাকা দিতে হবে না বাবা, তুমি আমাকে পিকনিকে বলেছো, এর জন্যই আমি কোনো টাকা নেব না। ঠিক আছে, আমি আসবো, কেমন?
কিন্তু কাকু।
আরে কোনো কিন্তু নয়, বড়দের কথাও মাঝে মাঝে শুনতে হয়। বাবুরা, এইদিকে আসুন, এইখানে জায়গাটা বেশ ভালো, আপনারা পিকনিক করতে পারবেন ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, চলেন। ভালো দেখে একটা জায়গা দিন তো, আমরা সকলে মিলে ভালোভাবে পিকনিক করব।
তার আগে আপনি আমাদের ভাড়াটা নিয়ে নিন, আমি দিয়ে দিচ্ছি।
এ, তাহলে আপনি আমার সাথে চলুন, ঘরের ভেতরে বাবু আছেন, ওনাকি টাকাটা দেবেন।
আপনি খগেনবাবু, এই নিন আপনার ভাড়া পাঁচশো টাকা। আপনারা ভালোভাবে আনন্দ হইচই করুন, কিছু দরকার হলে এখানে চলে আসবেন, আমাদের পেয়ে যাবেন, কেমন? আমরা সমস্ত রকমভাবে আপনাদের সাহায্য করে দেব। অসংখ্য ধন্যবাদ আপনাদের, তবে জায়গাটা অনেক সুন্দর।
কাকিমা, একবার এদিকে আসুন, রান্না প্রায় হয়েই গেছে, একটু চেখে দেখবেন। যদি ঠিকঠাক না হয় তাহলে আর একটু ভালো করে করে দেব। ওই এক পিস মাংস তোলো, আমি আর তুমি খেয়ে দেখি, তারপর তো বিচার করা হবে। এই যে, খেয়ে একটু বলুন তো কেমন হয়েছে। মাংসের যে রং এসেছে দেখে মনে হচ্ছে ভালোই হবে। হ্যাঁ, সব কিছু ঠিকঠাকই আছে, আর একটু ঝাল দিলে ভালো হতো। কাকিমা, সকলে তো সমান ঝাল খায় না, তাই এই রকমই ঝাল দিয়েছি। সকলে যদি খেতে না পারে তাহলে আনন্দ কিভাবে করবে? তাহলে রান্না একদম পারফেক্ট হয়েছে।
কলাগুলো বেশ ভালো, কে কিনেছে দেখতে হবে তো, আমাদের অরুণ মশাই।
এ, থাক থাক, আরও তো আদিক্ষেতা দেখাতে হবে না, চুপচাপ কলা খা।
সত্যি কতদিন পর এইভাবে একটু আনন্দ হইহুল্লোড় হচ্ছে, না হলে তো আমার জীবন মানে হাসপাতাল আর বাড়ি, হাসপাতালেই তো সারাক্ষণ পড়ে থাকতাম। ওই জন্যই বলি উম, মাঝে মাঝে আসবি, হ্যাঁ, কিন্তু তুমি তো আসবে না। ছুটি পেলে তো আমি নিশ্চয়ই।